হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সো ফাইনালি দিনটা চলেই আসলো, আজকে আমার বিয়ে। এ যেন আলাদাই একটা অনুভূতি। কাল রাত থেকেই মনটা ভীষণ খারাপ, ভিতরটা যেন ভেঙে মুচড়ে শেষ হয়ে যাচ্ছে। কারণ আজকে আমার বিয়ে, কিন্তু আপনজন কেউই পাশে নেই। আজকে ভীষণভাবে কষ্ট হচ্ছে আমার মার জন্য, আমার বাবার জন্য, আমার দিদির জন্য আর আমার ভাগনা চিকুর জন্য। তারা যদি পাশে থাকতো হয়তো এতটাও কষ্ট লাগতো না। ভীষণভাবে চিল্লায় চিল্লায় কাঁদতে ইচ্ছা করছিল, কিন্তু বাড়ি ভর্তি লোক দেখে আড়ালে আড়ালে কাঁদছি। নিজেকেই শক্ত করে রেখেছি, চোখ দিয়ে এক ফোঁটা জলও বের করিনি লোকগুলোর সামনে, কারণ এখানে জল বের করলে মানুষ আলাদাই কিছু ভেবে নিবে। তো যাই হোক, নিজেকে অনেক শক্ত করে রেখেছি। তারপর পালা আসলো শাঁখা পরার, যেগুলো দেখে আমি ভিতর থেকে ভীষণভাবে ভয় পাচ্ছিলাম, জানি না কেন, তবে পরতে তো হবেই। যখন শাঁখাওয়ালা দাদাটা আমার হাত ধরে শাঁখা পরানোর জন্য হাতটা আগে নিল, তখন ভিতরটা যেন কেঁপে উঠল। এ যেন একটা আলাদাই অনুভূতি, তোমাদের বলে বোঝাতে পারবো না। ভিতর থেকে যে কী পরিমাণ কষ্ট হচ্ছিল, সে যারা শাঁখা পরছিল তারাই বলতে পারবে, তাই না? যাদের নতুন নতুন বিয়ে হয় তারাই বলতে পারবে যে শাঁখা পরার যে ভিতরে কষ্টটা, সে মানে কি বলবো আর বলে বোঝাতে পারবো না। তারপর অনেক ছোট ছোট শাঁখা আমার হাতে ঢুকিয়ে দিয়েছিল। ভিতর থেকে অনেক শক্ত করে অনেক সান্ত্বনা দিয়ে রেখেছি যে আরেকটু, আরেকটু, আরেকটু বলে বলে অনেক ছোট শাঁখা আমার হাতে ঢুকিয়ে দিয়েছে। শাঁখা পরতে বসার সময় আমার বরকে বলেই দিয়েছিলাম, তুই কিন্তু পাশে থাকবি, তুই কিন্তু পেছনে দাঁড়িয়ে থাকবি আমি যখন শাঁখা পরবো। আমার ভীষণভাবে ভয় করছে, কাঁপছে, তো বলছে কিছু হবে না, আমি আছি, আর মা সাথে আর থাকবে, তুই ভয় পাস না। তো ওর মাও পাশে ছিল। আর এদিকে আশেপাশে যত লোকজন বসেছিল বলছিল আমাদের বৌমা অনেক শক্ত, কানবে না। কিন্তু কি পরিমাণ কষ্ট হচ্ছিল সে একমাত্র আমিই জানি। তারপর আমার বর মানে রিকু, ওকে আমি রিকু বলে ডাকি, তো রিকু ও আমার জন্য শাঁখা পলা বানিয়েছিল, তো সোনার শাঁখা পলা, তো সেগুলোই এনে দিল শাঁখাওয়ালা দাদাকে, বলল এগুলোও পরিয়ে দাও। তো তারপর শাঁখাওয়ালা দাদাটা সেই শাঁখা পলাও পরিয়ে দিচ্ছে আর আমাকে বলছে হাতটা নাকি ভীষণভাবে সুন্দর লাগছে, সবগুলো বউ বলছে। আর পেছনে কিন্তু আমার শ্বশুরমশাইও দাঁড়ায় আছে।
উনিও বলছেন যে হাতটা এখন সুন্দর লাগছে। তারপর এই শাখা বাঁধা যেটা ছিল সেগুলোও এখন পরিয়ে দিচ্ছে। আর আমার বর এগুলো কিন্তু আমাকে দিচ্ছিল, ওর নিজের পছন্দ করে আনছিল, কখন আনছিল সেটা আমি জানতামই না আর কি। তো তারপর ভীষণভাবে ভালো লাগছিল, আর বরের দেওয়া শাখাগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল আর কি। তো তারপর আরেকটা মানে শাখা পলা একসাথে আরেকটা সোনা বাঁধানোরই ছিল, তো সেটাও এনে দিচ্ছিল। তো সেটা বলছিল সেটাও এখনই পরে নিতে আমার বর, তো সেটাও আনতে আর কি গেছে। তো আমি সেটাই দাদাটাকে বলছিলাম যে দাদা দাঁড়াও, আরেকটা শাখা আছে, ওটাও বলছিল যে পরিয়ে দিবে। তারপর এখানে একজন বলছিল আর কত পড়বে, তো বলছিলাম আমার বর পছন্দ করে নিয়ে এসেছে, এখন না পরলে খারাপ পাবে, দাঁড়াও তুমি আমাকে পরিয়ে দাও। তারপর এখানে আরেক জোড়া মানে শাখা পলা একসাথে বাঁধানো, সেটাও এখানে পরিয়ে দিচ্ছে। তারপর নাকি আশীর্বাদ করবে। তারপরে দেখো তোমরা শাখা পলা হাতে আমাকে কেমন লাগছে। আর তোমরা সবাই আশীর্বাদ করো আমি যেন সুখে সংসার করতে পারি। তো গাইস তোমরা দেখতে থাকো ব্লগটা, আরও অনেক কিছুই নিয়ম আছে যেগুলো সব আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, তো তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি শাখা পলা পরে নিয়েছি। আর এই যে এই শাখা পলাগুলো হচ্ছে এখন পরালো, শাখা পোলা নোয়া। আর এই শাখাগুলো আমাকে রিকু দিয়েছে। এই যে এই সোনার শাখা পলাগুলো কেমন হয়েছে বলো, সবাই কমেন্টে জানিও।
তারপর শাখা পলা পরার পর আমি ঘরে বসেছিলাম, রিকু এসে ক্যামেরা নিয়ে বলল চলো ছাদে এখন ফটোশ্যুটটাও করে নিই। তো চলে আসছি এখন ফটোশ্যুট করতে। আর এখানে কয়েকটা ভিডিও ক্লিক নিচ্ছিল আর কি আমার বর।
তো ও নিজেই ফটোগ্রাফার, তো আমাকে ফটো তুলছিল। আর এখানে আমি শাড়ি ঠিক করছি, বলছিল গামছাটা মানে দু হাতে নিতে, তো সেটা নিয়েই বলছিল ঘুরতে, তো সেটাই ঘুরছি আর কি। তো ভিডিও শ্যুটও করছে, ফটো শ্যুটও করছে। আর এখানে আমি পোজ দিচ্ছিলাম আর কি, বলছে হাঁটতে এদিকে যাও ওদিকে যাও, কি আর বলবো। তারপর ফটোশ্যুট করা হয়ে গেলে তারপর চলে আসি নিচে। তো নিচে এসে আমাকে বলল এই পুষ্পপত্রটাতে কি সুন্দর ধান, দুব্বা, প্রদীপ, বেলপাতা এগুলো সব সাজিয়ে রেখেছে। বলল এগুলো এখন নিচে নিয়ে গিয়ে একটা পুজোতে বসতে হবে। তো একটু অপেক্ষা করছিলাম, যতক্ষণ না কেউ ডাকতে আসে ততক্ষণ অপেক্ষা করছিলাম। তো রিকু বলছিল আমাকে এইভাবে একটা ফটো তুলবে, তো তাই পোজ দিচ্ছিলাম। আর এদিকে ফাইনালি মা ডাকতে চলে আসছে। আর এখন এই পুজোর থালটা নিয়ে যাচ্ছি, একটা পুজোতে নাকি বসতে হবে। রিকু আমাকে তাড়াতাড়ি করে ডাকতে এসেছে, তো এখন দুজন মিলে যাচ্ছি। তো
ওকে বললাম তুইও ধুতি পাঞ্জাবি পর, এভাবে ভালো লাগছে না। তো তারপর ও গিয়ে ধুতি পাঞ্জাবি, সরি ধুতি গেঞ্জি আর এখানে একটা গামছা নিয়ে নিয়েছে ঘাড়ে, আবার সানগ্লাসও পরছে। পরে দেখো কেমন ছাদে গিয়ে ফটোশ্যুট করছে। তারপরে আমাকেও নিয়ে আসলো, আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে একটা শ্যুট নিচ্ছে যে ও আমাকে হাত দিয়ে ঘোরাবে আর ভাই ফুল ফিকবে সাইড থেকে, কিন্তু ভাই ফুলগুলো ফিকছিল আর আমাদের এখানে আসছিল না, মানে আমাদের মাথায় পড়ছিল না। তো সেটা নিয়ে বারবার সেম শ্যুটটা করছিল। আর এখানে হলুদ বাটা হচ্ছিল, একটু পরেই আমাদের গায়ে হলুদ মাখাই দিবে। আর আগে রিকুকে বসাবে, তারপর নাকি আমাকে বসাবে। তো রিকুকে বসিয়ে দিয়েছে। আর দেখো কি খুশি, ওর বৌদিগুলো সব ধরে ওকে হলুদ মাখাই দিচ্ছে, আর ও তো ভীষণভাবে খুশি হচ্ছিল, মানে কি বলবো। আর এই দেখো পিছন থেকেও একজন জাইম্বু এসে দিচ্ছিল, আর মুখের হাসিটা দেখছো, মানে ওর ভীষণ ভালো লাগছে। সবগুলো বৌদি ওকে হলুদ মাখাই দিচ্ছে, আর কোথায় কোথায় দিচ্ছে তোমরা জাস্ট একবার দেখো। আমার সত্যি ভিডিওটা যতবারই দেখছি ততবারই হাসি পাচ্ছিল। মানে যতগুলো লাগাচ্ছিল হলুদ সবগুলো মা কাকিমারা আগে লাগিয়ে দিচ্ছে, আর এখন যেগুলো লাগাচ্ছে সব বৌদি হবে। বৌদিগুলো মানে ওকে এমন একটা জায়গা ছাড়েনি যেখানে হলুদ পড়েনি, মানে মাথায় টাথায় সব দাড়ি টাড়ি সব জায়গায় হলুদ লাগাই দিচ্ছে, কানে টানে পর্যন্ত ঢুকাই দিচ্ছে। আর এখানে তারপর ওকে স্নান করাতে নিয়ে গেছে, এখন ওর স্নান হবে, তারপর ও বিয়ের মণ্ডপে বসবে। ওর বাবা ওকে কি যেন কাঁসার থাল টাল এগুলো দিবে, যেগুলোর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি।
তো গাইস, এতক্ষণ তোমরা দেখলে আমাদের গায়ে হলুদ, অধিবাস, শাঁখা পরানোর ভিডিও। তো তারপর বিয়ের ভিডিও আসবে, তো তোমরা দেখতে থাকো। তো ব্লগটা এখানে শেষ করছি, পার্ট 2 আসবে নেক্সট ভিডিওতে।